গুরুদেব তুমি কোথায় ছিলে এতদিন? গুরুদেব তুমি কোথায় ছিলে? আচ্ছা, প্রথমেই বলি, কিশোরী কিশোরী আজকে যে গানটা এসেছে টিজার, আজকে এই বিষয়টার উপরে কিন্তু আজকে কথা বলবো। প্রথমেই বলবো রাজার রাজা ও বিয়ে হলো কেনে, এই যে Khadaanের দুটো গান মুক্তি পেয়েছিল, এই দুটো গানকে একদম একটুখানি সাইডে রাখো, জাস্ট একটু সাইডে রাখো, এই দুটো গানকে একদম সাইডে রাখো। কিন্তু আজকে আমরা এই যে যে কিশোরী কিশোরী যে গানটা দেখতে পেলাম, ভাই সাহ, প্রথমেই বলবো যে গুরুদেব, এ তুমি কি করলে, এ তুমি কি করলে, কি দেখালে? টিজারে আমরা জাস্ট দেবদার কটা ঝলক দেখলাম ডান্সের, একটা দুটো দুটো তিনটে তিনটে ঝলক দেখলাম দেবদার ডান্সের। ও মা গো, এটা কোন দেবকে দেখছি? এ তো সেই যখন সেদিন দেখা হয়েছিল যেরকম দেব শ্রাবন্তী, দেব শুভশ্রী, সেই আজ থাকতে মানে পনেরো ষোলো বছর সতেরো বছর আগে যে দেবদাকে আমরা ডান্স করতে দেখতাম, সেই দেবদাকে দেখছি আমি। জাস্ট বিশ্বাস করো বন্ধুরা, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে একটা মানুষ তার নিজের স্বপ্নটা থাকলে সে তার স্বপ্নের জন্য নিজেকে কিভাবে ভেঙেছে। আমরা যে বলছিলাম না যে এতদিন দেবদা ফ্যামিলি ড্রামা ফ্যামিলি ড্রামা করছিল, আমি বলবো, আমি এখন বলবো বেশ করেছে। এরপরে মানুষকে যে চমকটা যেটা দিল সেটা আলাদাই একটা চমক দিয়েছে। এবার যদি গানের যে সুরগুলো, ও মা গো, এ কি গানের সুর! একটা মানে দুটো কানকে না দুটো কানকে না শান্তি দেবে, এই রকম লেভেলের সুর হয়েছে। আমি শুধু বলবো যে এই যে পুষ্পা টু পুষ্পা টু ঝড় তুলেছে ভাই, একটা প্রাউড ফিল করতে পারি আমরা যে এবারে আমাদের বাংলাতে একটা বই আসছে, এবারে সত্যি বাংলাতে একটা সিনেমা আসছে ভাই, সেটা আমরা প্রাউড ফিল করে, আমরা বাঙালি হয়ে গর্ব করে বলতে পারি যে আমরা এই রকম একটা সুপারস্টারকে পেয়েছি, এইরকম আমরা একটা সুপারস্টার দেবকে পেয়েছি আমাদের মধ্যে, যাকে আমরা বাঙালি হয়ে আমরা আজ এখানে এনাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। এবং কালকে পাঁচ তারিখে কিশোরী কিশোরী গানটা কিন্তু আসছে, পুরো চুম্বেশ্বরী হবে। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.